আসসালামু আলাইকুম। স্মরণকালের ইতিহাসে একটি অসাধারণ ঘটনার সাক্ষী হতে যাচ্ছে পুরো বাংলাদেশ। আগামী ১২ই এপ্রিল অর্থাৎ শনিবার পুরো বাংলাদেশের আলেম ওলামা, যত বড় বড় সেলিব্রিটি, যত বড় বড় ভালো ভালো মানুষ, গণ্যমান্য মানুষ, তারা লং মার্চ ফর গাজা এর ডাক দিয়েছে। এই উপলক্ষে শাহবাগ থেকে প্রথমে মানিক মিয়া এভিনিউ পর্যন্ত যাত্রা নির্ধারিত করা হয়েছিল। তারপর এটা মানিক মিয়া এভিনিউর পরিবর্তে সোহরাওয়ার্দী উদ্যান ওখানে শিফট করা হয়েছে। তাই শাহবাগ থেকে সোহরাওয়ার্দী উদ্যান পর্যন্ত একটি লং মার্চ ফর গাজা মিছিল হবে। এই লং মার্চে উপস্থিত থাকবেন দেশবরেণ্য আলেম শায়খ আহমাদুল্লাহ হাফিজাহুল্লাহ এবং মিজানুর রহমান আযহারী হাফিজাহুল্লাহ সহ আরও বড় বড় অনেক আলেম, আরও বড় বড় মেইন স্ট্রিম ব্যক্তিবর্গ এবং আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান সহ তাই আরও অনেকে থাকবেন। আপনারা যারাই পারেন এটাতে শরিক থাকার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ বাংলাদেশ দেখিয়ে দেবে তারা মুসলিমদের পক্ষে আছে, তারা ফিলিস্তিনের গাজ্জাবাসীর পক্ষে আছে, রাফাবাসীর পক্ষে আছে, তারা ইসরায়েলের বিপক্ষে দাঁড়িয়ে গেছে। যারা যারা এই লং মার্চে উপস্থিত থাকবেন তাদের কিছু মানুষের একটি সম্মিলিত ভিডিও দেখেন।
আসছে ১২ই এপ্রিল
শনিবার বিকাল ৩টায়
শাহবাগ থেকে মানিক মিয়া এভিনিউ পর্যন্ত
ফিলিস্তিন ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে
আমরা একটি জোরালো আওয়াজ তুলতে চাই।
এক ঐতিহাসিক
মার্চ ফর গাজাতে
আমি নিজে সশরীরে এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত থাকব।
আসুন আমরা সবাই মিলে সর্বস্তরের মানুষ এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করি।
এই বিক্ষোভটি আয়োজন করছে ফিলিস্তিন সলিডারিটি মুভমেন্ট বাংলাদেশ।
তারা ছাড়াও আরও অনেকে এই মিছিলে উপস্থিত থাকবেন এবং সাধারণ জনতা তো থাকবে ইনশাআল্লাহ। সবাই থাকবো ইনশাআল্লাহ। আমরা দেখিয়ে দেব পুরো বিশ্বকে যে বাংলাদেশের মানুষ ইসলামের পক্ষে আছে, মুসলিমদের পক্ষে আছে, গণহত্যার বিপক্ষে, মানবতার পক্ষে যে কোনো সময় স্ট্যান্ড হয়ে দাঁড়িয়ে যায়। তো আমরা যেভাবেই পারি এই লং মার্চে যোগ দেওয়ার চেষ্টা করব। আজ আর নয়, এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।